মনস্তাত্ত্বিকভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে না একদম খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেরা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যাররা করবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলম বলে একটা কথা আছে এই কলমের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে না তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমনভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মতের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট লুটপাট করে খাচ্ছে এর মৌতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা রব কুমলে আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব না হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুত ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এটা চেতনা এমন কে ফিকির করে মত অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্যকারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার একটা ঝুলছেও আর মানুষ আবার অন্য যাতায়াত করছে তো যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিকভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওর ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাস হয়ে গেল যাদের ছিল তাক একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোনো সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহে ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মেরিয়ে চলে গেল মহিলার পেট পেটে বাচ্চা হয়ে গেল বাচ্চা জীবিত মেয়ে মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একেই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অহরহ দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডে যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মহত্বের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে না দেখ বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেলছে বুড়া মানুষ তার হাতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন বিদ্যি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে লুডু খেলছে দেখেন আর যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দিবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহবাক তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংস নেই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই পাক আমাদেরকে মৌতের ফিকির করার তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক পাক দান করুন